বিসমিল্লাহ বলিয়া আহারা শুরু করিলাম, সর্বপ্রথম ব্যাগুণরে সালাম দিলাম রে মোর হাই রে হাই। সর্বপ্রথম ব্যাগুণরে সালাম দিলাম রে মোর হাই রে হাই। ওরে বাঁশখালীর মানুষ তোহারা বালায়া শুনি, বাঁশখালীর মানুষ তোহারা বালায়া শুনি, শেখের কেলতে কি চলে দে খবর আসেনি রে মোর হাই রে হাই। শেখের কেলতে কি চলে দে খবর আসেনি রে মোর হাই রে হাই। শেখের কেল বসার পারা সলের হল হলানি, শেখের কেল বসার পারা সলের হল হলানি, আজিয়া আর আর ওয়াসফি বায়ুর সলের মুসলমানি রে মোর হাই রে হাই। আজিয়া আর আর ওয়াসফি বায়ুর সলের মুসলমানি রে মোর হাই রে হাই। 20 তারিখে জুন মাসের শুক্রবার রাইত, 20 তারিখ জুন মাসের শুক্রবার রাইত, মেহেদি লাগাইব আর আর ওয়াসফির হাতত রে মোর হাই রে হাই। মেহেদি লাগাইব আর আর ওয়াসফির হাতত রে মোর হাই রে হাই। ওরে আকাশ বরা তারার মেলা বাগান বরা ফুল, আকাশ বরা তারার মেলা বাগান বরা ফুল, মা বাফর হলিজার বড় আর মবিনুল রে মোর হাই রে হাই। মা বাফর হলিজার বড় আর মবিনুল রে মোর হাই রে হাই। ওরে দাদা দাদির আসে রে ভাই হত সুন্দর মন, দাদা দাদির আসে রে ভাই হত সুন্দর মন, দাদা দাদির হাসে নাতি হারা ফইলেও গম রে মোর হাই রে হাই। দাদা দাদির হাসে নাতি হারা ফইলেও গম রে মোর হাই রে হাই। ওরে রিনা আক্তার মা বাবা জসিমউদ্দিন নাম, রিনা আক্তার মা বাবা জসিমউদ্দিন নাম, ওয়াসফি বড় ওয়রে ধরে রাখিব মা বাবার সম্মান রে মোর হাই রে হাই। বড় রে ধরে রাখিব মা বাবার সম্মান রে মোর হাই রে হাই। ওরে তারা তিন ভাই ওয়াসফি নেহাল মিনহাস তারার নাম, তারা তিন ভাই ওয়াসফি নেহাল মিনহাস তারার নাম, তারা তিনজন মা বাবার আদর সন্তান রে মোর হাই রে হাই। তারা তিনজন মা বাবার আদর সন্তান রে মোর হায় রে হায়। ওরে চাচা অলর মনত সনা খুশির সীমা নাই। চাচা অলর মনত সনা খুশির সীমা নাই। হত হষ্ট গরের সনা তার ভাইফুতল্লাই রে মোর হায় রে হায়। হত হষ্ট গরের সনা তার ভাইফুতল্লাই রে মোর হায় রে হায়। ওরে ওয়াসফির হালা বিয়াগ্গুনে এক্কান হতা হয়। ওয়াসফির হালা বিয়াগ্গুনে এক্কান হতা হয়। আঁর বইন ফুতর জীবনান যেন ফুলর মতো অয় রে মোর হায় রে হায়। আঁর বইন ফুতর জীবনান যেন ফুলর মতো অয় রে মোর হায় রে হায়। আছে যারা ওয়াসফির ছোট বড় ফু, আছে যারা
ওয়াসফির ছোট বড় ফু,
ভাইফুতল্লাই দিত ফারিবো তার ভিতরর রুহ
রে মোর হায় রে হায়। ভাইফুতল্লাই দিত ফারিবো
তার ভিতরর রুহ রে মোর হায় রে হায়। আজিয়া সনা আইস্যে হত পাড়া প্রতিবেশী।
আজিয়া সনা আইস্যে হত পাড়া প্রতিবেশী।
এই আয়োজনে নানার গোষ্ঠী অইয়ে বেশি খুশি
রে মোর হায় রে হায়।
এই আয়োজনে নানার গোষ্ঠী
অইয়ে বেশি খুশি রে মোর হায় রে হায়।
ওরে নানা নানি মামা মামির ভরি গেইয়ই মন।
নানা নানির মামা মামির ভরি গেইয়ই মন।
তারার হাছে ওয়াসফি অইল মানিকে রতন
রে মোর হায় রে হায়।
তারার হাছে
ওয়াসফি অইল মানিক রতন রে মোর হায় রে হায়।
ওরে আত্মীয় স্বজন হত কিয়ার নাম ধরা ন যায়।
আত্মীয় স্বজন হত কিয়ার নাম ধরা ন যায়।
হন কিয়া গোস্সা নইবা শিল্পী গোষ্ঠীর লাই
রে মোর হায় রে হায়। হন কিয়া গোস্সা নইবা শিল্পী গোষ্ঠীর লাই রে মোর হায় রে হায়।
অবশেষে আঁরা এহন কৌতুক আইতো
চাই রে মোর হায় রে হায়।
কৌতুকর মাধ্যমে দর্শকর হাসি ফুটাইতো চাই
রে মোর হায় রে হায়।
অবশেষে আঁরা এহন হলা শেষ গরিতো চাই রে মোর হায় রে
হায়।